খুব সুন্দর পাখি আঁকতে পারে আমার মেয়ে।
কাদের কুলের বউ? হুম?
যাও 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 যাও। আর তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? ও খেলনা, সমস্ত খেলনা নিয়ে বসে পড়েছে। ওর বোন ছিল আর ও দুজন খেলা করছিল, এখন খাচ্ছে। আর এখানে সবাই দাদারা আছে। আচ্ছা তুলে দিচ্ছি।
পটি করেনি ওকে, প্যান্ট কই, প্যান্ট কই?
এই যে এখানে দুই বৌদি রান্না করছে। আসলে ডেকে এনে কাজ করিয়ে নিচ্ছি আমরা। হ্যাঁ, সকাল থেকে একদম বিরাম নেই। আর ওদিকে কাকিমা আর বুলটি ওরা খুব ব্যস্ত আছে, রান্না বান্না চলছে। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 28শে ডিসেম্বর রবিবার। আর এই যে অনেক দিনের পর রাহি এসেছে আমার কাছে, মানে কালকের ওরা দুপুরে এসেছিল। আসলে এরা আসতো না, হঠাৎ করে ওই আমাদের সব আত্মীয় স্বজনরা এসেছে, মানে কাকিমা, তারপরে আমার তিন শালাবাবু আর আরও অনেকে এসেছে, বৌদিরা এসেছে। তো এই জন্য এরা তাড়াহুড়ো করে চলে এসেছে আর কি। যাই হোক, কালকের থেকে খুব ব্যস্ত, কালকে রাতেই এসেছে। আর আজকে সকাল থেকেও আমি বাজারে গিয়েছিলাম, ওখান থেকে আবার এক জায়গায় হাঁস কিনতে গেছিলাম। তো সকাল থেকে ভিডিও করার সময় পাইনি। তো বুলটি বলছে যে ভিডিওটা শুরু করে দাও, আজকে সারাদিনের কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ও দাদু বাড়ি থেকে এসে কিন্তু আমার মানে এসেই বলছে, মানে ঠাম্মার কাছে গেছিলো, ঠাম্মার কাছে গিয়ে মানে যাচ্ছে না। প্রথমে যখন মানে দাদু বাড়ি যাওয়ার আগে বেশ ঠাম্মার কাছে বেশ যেত, আর আসার সঙ্গে সঙ্গে যাচ্ছে না, অচেনা লাগছে। আমার কাছেও যেন আসতে চাইছে না। দাদু বাড়ি গিয়ে এমন একটা মানে ভালোবাসা পেয়ে গেছে, তাই তো। তা ওখানে যখন ছিল বলছে যে আমি যাবো না পাপা, এখানে থাকবো, তুমি চলে এসো। বলছিলে তুমি কেন? ওখানে খুব ভালো লেগে গেছিলো তোমার? ও আসলে ও ওদিকে যায় না, আর যখন যায় ওখানে সব বাচ্চারা আসে তো, ছোট ছোট এর সমবয়সী লোকজন আসে, এই জন্য খুব আনন্দ পায়। কুল পড়ে গেছে? আচ্ছা আমি দিচ্ছি, কুল দিচ্ছি। হ্যাঁ নিচ্ছি। কি কি রান্না হবে সকালে?
একটু জল গরম করে দিচ্ছি।
তাহলে কি কি রান্না হবে আজকে বলো?
ফুলকপি মাছ, ফুলকপি আলু মাছ।
হ্যাঁ, ফুলকপি আলু মাছ।
হ্যাঁ, সকালবেলা রান্না হবে, আর একটু ভাজা হবে কিছু।
আর দুপুরে?
আর দুপুরে হাঁসের মাংস।
পেডি হাঁসের মাংস রাহির পাপা এনেছে। রাহির পাপা সেই খুলনার দিক থেকে এনেছে।
না, খুলনা দিয়ে গেছিলাম, ওদিকে পাইনি। খুলনা দিয়ে গেছিলাম, ওখানে পাইনি। তারপরে ওই ভোলাখালি দিয়ে গেলাম, ওইখানে একটা বাড়িতে পাওয়া গেছে। তবে ওখানে আরে না, দীপঙ্কর ফোন করে দিয়েছিল, ওখানে গেছে।
তোমাকে কে নিয়ে গেছে ভোলাখালি? তুমি তো চেনো, ফোন করে দিয়েছিল। আচ্ছা, এই তো আমার কাছে। আচ্ছা, গোল গোল দিচ্ছি।
না, ফোন নাম্বার ঢুকেছে, কি হবে এটা?
ওখানে কাকিমা, এই রে ভাবলাম এটা না, এই যে গেছে একটা।
হ্যাঁ, তো তুমি কি দেখতে পাচ্ছ? ও কি?
আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ মানুষ। এই যে আমরা সবাই এখন যাচ্ছি ধামাখালি। আচ্ছা, আমাদের কি চেনা যাচ্ছে? এই বাচ্চা না, আলো না হলে চেনা যায় না। আমরা মাত্র 10 জন আছি। এ একজন ওখানে আটকে গেছে। ইনি পোস্ট দিচ্ছে, কিন্তু ভিডিও করছি আমি।
এই তো সুন্দরবন।
ওরে মা, দুইজন একটু দাঁড়াও, এখানে 10 বছর পরে দেখি অন্তত যে কি পরিবর্তন খানা মুখে এনেছো।
হ্যাঁ,
দুজন একসঙ্গে দাঁড়াও। হ্যাঁ, এই তো,
এখানে দাঁড়া, এইখানে দাঁড়া, এই পাশটা করো, ওই পাশটা গিয়ে দেখে মুখ ওঠে কখনো? এখানে এসে, এখানে এসে। দুজন দাঁড়া, দুজন দাঁড়া। পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দিতে দাও, দিতে দাও, ফটো তুলবে তো, ফটো দিতে দাও, ফটো তুলবে।
ফটো তুলবে, ফটো তুলবে।
দাঁড়াও একটু দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এই তো, এদিকে তাকা পাপা, মার দিকে তাকা, ফটো তুলবে।
গুড। ও হচ্ছে 3 মাসের ছোট, এ হচ্ছে 3 মাসের বড়, তাই তো?
কিন্তু ওই বড়, এ ওর থেকে এখানে ছোট।
যাই হোক, আমাদের একটা খেয়া ছেড়ে গেল। আমরা এখন হ্যাঁ, আর ওই দাদা বড় ওই ঠ্যাংটা একটু নামিয়ে দে।
হ্যাঁ,
আমার চোখে কি ঢুকলো হঠাৎ। তো আমরা এখন যাবো ধামাখালি। আর এখন তো পুরো জোয়ার, আর বেশ ভালোই লাগছে। আর গরমের সময় হলে এই জায়গাটা আরো বেশি ভালো দেখায় আর কি। হ্যাঁ, তোদের ওখানে কি করেছে?
ধলায় একটা বোট করেছে।
ও এই তো আবার খেয়া চলে এসেছে।
কোন পারে? এটা ধামাখালি যাবে। চলো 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 চলো, সামনে চলো, একে নাও, একে নাও।
এখন 9টা 10, 10টা বাজতে 10 মিনিট বাকি। এই সবাই বেরোচ্ছে, বাড়ি চলে যাবে। তাহলে থাকা যাবে না,
আরে ও জিনিস তো খাওয়ার জিনিস না, বা আমি রেখে কিছু করবো না,
মানে আর থাকবেই না, বাড়ি যাবেই আজকে।
কারণ হচ্ছে যে বাড়ি ধর তুই লাগালি, কিন্তু তোকে কারোকে দিলে হবে না ওই জিনিসটা।
কি
আর পূর্ব দিকে রাখতে হবে, আর ইয়ের দিকে রাখতে হবে, দক্ষিণ দিকে রাখতে হবে।
কি
আর বাকি আছে? ওই বাই বাই করো, বাই।
দাদা কবে আসবে? আসবে কিন্তু, আমরা যাব, কিন্তু তোমরা আসবে কিন্তু কাকিমা।
হ্যাঁ ও আবার আসবো। তা তোমার একটু সময় করে হাট নদের দিকে যেও বা।
হ্যাঁ হ্যাঁ আসবেন, ঘুরে যাবেন। যাবো যাবো, এবার যাবো, একটু সময় করে বের করে ঘুরে আসবো।
হ্যাঁ তাহলে যেও কিনা আর কি বলবো, এখন তো গেলে না।
হ্যাঁ এখন একটু সমস্যা আছে, আমি যাবো বললাম, পরে যাবো, ঘুরে আসবো।
না এরকম ভাবে তো যাওয়া যায় না। আসো না, যদি আমরা একদিন পরে বেরোই সেটা একটা আলাদা, কিন্তু এরকম ভাবে সমস্যা।
বলো যে আবার আসবে, বলো।
তুমি একটাবার চলে আসবা?
হুম, টাটা। যাও, কোলে যাও,
আমি তো চলেই যাচ্ছি।
না না না,
এই দেখ
কোলে যাও।
তুমি কাঁদিয়ে যাও না, যাওয়ার আগে কাঁদিও না।
যেতে গেলে এত চলেই যাচ্ছে, যাব না, তাহলে আমাকে আবার মাঝে ফসা করতে এইভাবে যাওয়া যায় না। গেলে হয়তো আমি কালকে বেরোলাম কি পরশু দিন বেরোলাম, এরকম ভাবে যাওয়া যায়। কিন্তু বেরোনোর চিন্তা ভাবনা করলে এগুলো আমরা সবাই রেডি করে দিয়ে যেতাম। না আর যাবো কোন? আরে ওটা কোনো ব্যাপার এই তো দাদু দেখ, আমি প্লাস্টিক দেবো।
প্লাস্টিক দাও না। যাও বললাম, যাবো এখন, ঘুরে আসবো এখন। আর তোমরা এরকম সময় করে হঠাৎ করে এরকম চলে আসবে, কিন্তু সময় বের করা সত্যি, সময় বের করে এই যে যাওয়ার কারোরই হয় সময় হয়।
হেঁটে হেঁটে চলো। বলো আমার ভুল হয়েছে, ওরকম করতে নেই। ওটা তোমার বোন হয়, বলো আমার ভুল হয়েছে, বলো। Bye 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 bye. Bye bye.
ওই গোয়ালে এখন ছাড়িয়ে বলো, জুতোটা একটু ভালো দিয়ে দাও, ছাড়িয়ে গেল বলো, জুতো ছাড়িয়ে গেছে।
হ্যাঁ জুতো,
ও যখন কোলে ওঠার মানে মন হবে তখন ও বড় হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আসবে।
এটা আবার আসবি বলো। সবাই চলে যাচ্ছে, তুমি তাহলে দেখে যাও, মনটা ভালো লাগবে। না
তুমি তো কোলে করতেই পারবো।
আচ্ছা তোকে হাত ধরবো, সত্যি কোলে
যাও যাও, পি কোলে যাও, পি কোলে যাও না।
তার হাত ধরো।
আচ্ছা আমি হাত দিচ্ছি, আমি হাত দিচ্ছি না, শোনা তুই এইদিকে আয়, এইদিকে আয়। এই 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 আর এদিকে হচ্ছে এই।
বাবা,
বাড়িতে কেউ আসবে তখন কিন্তু একটা আলাদা আনন্দ, সব দিকে গুছিয়ে পরিপাটি করে তাড়াতাড়ি করে অপেক্ষা করা হয়। আবার কিন্তু চলে যাওয়ার সময় কিন্তু ভীষণ মন খারাপ করে। আমার বাবার বাড়ির লোকজন কিন্তু খুব একটা আমার বিয়ের এত বছরেও আসেনি খুব একটা, আর আমি সেভাবে মানে ডাকার মতো সাহস করতাম না। তো যাই হোক, হঠাৎ করে বড়দা বৌদি আসার মতোই আর কি প্ল্যান ছিল। তারপরে মানে সবাই আসার কথা শুনে আমরাও খুব আনন্দ পেলাম যে তাহলে সবাই এলে সবার সঙ্গে আনন্দ করতে পারবো, একসঙ্গে খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে, তো সবার সঙ্গে দেখাও হবে। তো ওই জন্যে আর কি বড়দাকে বললাম তাহলে সবাই মিলে এলেই ভালো হয়। তো ওই জন্যেই কিন্তু সবাই মিলে এসেছে। গিয়েছিলাম ওদেরকে একটু আগাতে, আর এখন যাচ্ছি বাড়ি। আর এ এখন কটকট করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, যতক্ষণ ছিল ওরা মোটামুটি মুখ বন্ধ, কারোর কোলে যাবো না, ওরা হাতটুকু ছুবে তো সেটাও হলো না আর কি। ও তো আমি এটাই বলি যে ওর যতদিন মানে কোলে উঠতে মন চাইবে ততদিন ও বড় হয়ে যাবে, বুঝবে যে আমি যাবো সবার কোলে, ততদিন ও বড় হয়ে যাবে। আর আমাদের সকালে খাওয়া হয়ে গেছে ওদের সঙ্গে। তো এখন জল এলে তবে গিয়ে কিছু কাঁচা ধোয়া করতে হবে। আজকে আর গতকাল একদম তো রৌদ্র বেরোনোর কোনো নামই নেই। গতকাল তো রৌদ্র বেরোয়নি, দুপুরের পরে গিয়ে একটুখানি যা এক ঝলক উঠেছিল। আজকে তো এখনো পর্যন্ত দেখা নেই সূর্য মামার, ঘুম ভাঙেনি, 10টা 22 এখন। তো এখন বাড়ির দিকে যাই, ভীষণ ঠান্ডা, তাড়াহুড়ো করে এদিক ওদিকে ছোটাছুটি করছি।
কোথায় গিয়েছিলে বলছিলে?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি খুব ভালো আছেন সবাই, আর সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে কিন্তু আমরা পুরো বছর মানে 25 সাল পুরো কাটিয়ে শেষ দিনে এসে পৌঁছে গেছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ। 2025 সাল হয়তো সবার কিছু ভালো সময় খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে, এটা সবারই হয়, প্রতিদিন তো আর সমান যায় না। তো 26 সালে আমরা সবাই আশা করবো যেন আমাদের সময়গুলো খুব ভালো কাটে, সবাই যেন খুব ভালো থাকি।
তুমি এই বেশি প্যার করো না, তাহলে তুমি এই বেশি প্যার করো না।
তবে হয়তো কাজকর্ম একই থাকবে প্রত্যেকের, কিন্তু নতুন বছর সবাই চাইবো যে নতুন বছরটা খুব ভালো কাটুক। এই ভিডিওটা কালকে আপলোড হবে, তো সবাইকে জানাই happy new year.
Hello mummy, hello.
Good morning বলো, গুড মর্নিং।
আমি টুপি বললাম, আমি টুপি।
টুপি পরেছো? কাদের কুলের বউ? কাদের কুলের বউ গো তুমি? কাদের কুলের বউ?
ওদের বাইরে
ওদের বাড়ির বউ আমি, ওদের বাড়ির বউ। কাদের বাড়ির বউ?
ওদের বাড়ি এখানে বউ হয়েছি।
তাই ওদের বাড়ি বউ, কিন্তু তুমি এখানে বউ হয়ে গেছো।
হ্যাঁ,
আর তুমি সকাল থেকে কি খেয়েছো বলো তো?
আমি কিচ্ছু খাইনি,
এই
আমি শুধু বেগুন খেয়েছি।
হ্যাঁ, বেকুটটা কে খেলো? বেকুট তাহলে হ্যাঁ, বেশ, বেকুট খেয়ে তারপরে ব্রাশ করেছো তাই তো?
আমি হ্যাঁ।
মানে ঘুম থেকে উঠেই বিছানার মধ্যে আগে বেকুট দাও, তারপরে খেয়ে নিয়ে, আর এখন করেছে ব্রাশ। ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা বাইরে আমি এখনো কোনো কাজকর্ম করিনি। আর ছোট্ট ডল,
ও I বুঝি খুঁটে দিয়েছি, নান করে না করে দান না খুব বাড়তে বসেছি, কাছে ছিঁড়ে উঠেছে, কালো বোম্বা উঠেছে, ভালো লাগে।
ও কিন্তু দুটো সোয়েটার পরে আছে, ভিতরেও একটা হাতে লম্বা জামা পরে আছে, আবার টুপিও পরে আছে। তার কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, বলছো না? হ্যাঁ, কিন্তু আমাদের তো ঘোরাঘুরি বন্ধ নেই। মোজাটা পরিয়ে দিয়েছিলাম, মোজাটা খুলে ফেলেছে। এখন বলছে আমাকে একটুখানি, মানে মোজাটা খুলে ফেলেছে বলে আমি ওই চাদরটা জড়িয়ে ওর বাবার কোলে দিয়েছিলাম আর কি, পায়ের দিকটায়। কেননা বাইরে প্রচুর ঠান্ডা, বাপরে বাপ, গত 2-3 দিন ধরে এত ঠান্ডা পড়ছে। বল শোনা। কী রে, এই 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 পড়ে যাবি, দাঁড়া একটু উঁচু করে দিই। বলো।
পাখিদের ওই বাড়ি চালাতে কোকিলগুলো শেখায় গান, ময়না বাদই গান দিয়েছে, চিনতে পারি না চলে বসে।
নমস্কার ওদিকে কেন, এদিকে নমস্কারটা, এদিকে নমস্কার দা,
পাখিদের ওই বাড়ি চালাতে কোকিলগুলো শেখায় গান,
এদিক ফিরে বল, এদিক ফিরে বল। হ্যাঁ এবার বল।
ময়না বাদই গান শিখেছে, শুনতে বলে চলে বাস।
হাত বেরোচ্ছে না, মুশকিল, হাতটাই বেরোচ্ছে না। এই দেখি দেখি দেখি, হ্যাঁ নমস্কার। গান তো এখনো কমপ্লিট হয়নি, গানটাই তো এখনো শেষ হয়নি, তার আগে নমস্কার বলে দিলে বিদায় নিলে কি করে হবে?
নাচো না, দাদাই দাদাই নাচো না,
এতক্ষণে মজাটা কোথায় লুকিয়ে রেখেছিল, এই যে আনলো।
দুটো বয়না নাচো না, দাদাই দাদাই নাচো না, কুকুর বাগি খাও না, কোন কোন খাও না, তোদিনাকো বলো না, দুদিন দুদিন বলো পিয়া মোরা দিতে গেছে।
আবার যেন উল্টে পড়িস না। এই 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 কি মুশকিল ব্যাপার।
পিয়া মোরা দিতে গেছে।
আর বসতে হবে না তোর। আরে আমরা বুঝে গেছি ওখানে কীরকম নাচটা আছে, আমরা বুঝে গেছি, বসতে হবে না। উল্টে পড়ে যাচ্ছিস তুই। আর টানিস না, শাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। পরবি না শাড়ি?
না।
এই সর্বনাশ। এই আতপ চালগুলো কিন্তু আমি গুঁড়ো করার চেষ্টা করছিলাম, দাদারা ছিল তখন পিঠে করবো বলে, কিন্তু আমার মিক্সারটা ঠিক গুঁড়ো করতে পারে না চাল, মানে শক্ত কোনো কিছু গুঁড়ো করতে পারে না, এমনি নরম মানে জাতীয় কোনো কিছু ভালো আর কি পেস্ট করতে পারে। তো যাই হোক হয়নি। তো আমি সুজি ময়দার একটুখানি ওই পাটিসাপটা করেছিলাম, তো এগুলো থেকে গেছিলো। আমি সকালবেলা আবার ভালো করে চালটা ধুয়ে নিয়ে আর এখন গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একদম পাতলা করে গুলেছি। এর মধ্যে একটু সুজিও দিয়েছি, একটু আর লবণ দিয়েছি, আর একটু ভালো করে মানে মিশিয়ে নিয়ে একটুখানি জল রুটি করব। তো এটার সাথে একটু কোনো কিছু ভাজা করলেই খাওয়া হয়ে যাবে। তো ওই জন্য সকালবেলা ভাবলাম এটাই বানিয়ে ফেলি, ওই জন্য আর ভাত করছি না। আমার মেয়ে আবার এই সকল জিনিসপত্র খেতে খুব পছন্দ করে, যেমন লুচি, তারপরে এরকম একটু মানে সুজি ডিমের যে গলা রুটি করতাম বা এরকম ধরনের জিনিস, তো এগুলো খেতে খুব পছন্দ করে। ওর এমনিতেই খাওয়া হয়ে যাবে, আর একটু ফল টল দিলে হয়ে যাবে আর কি সকালবেলার মতো ওর। তো যাই হোক, এই জন্যই ভাবলাম তাহলে রাহির বাবা একটুখানি পরেই টিউশন পড়াতে যাবে, তো ওই জন্যই আমি মানে তাড়াতাড়ি করে ফেলছি। এখন হচ্ছে 11:40, 2025 সালের। তো ঘুম নেই আমার মেয়ের। এই যে আমি সময় দেখাচ্ছি, এই যে 11:41। তো এখন এবছরের মতো মানে 2025 সালের মতো অন্তত পড়াশোনা শেষ করে ফেলছে। তার চোখে ঘুম নেই। আমি একটু ঘুমোবো তার একদম মানে সে উপায় তো নেই। আসলে ইচ্ছা নেই যে হচ্ছে পরের বছরের মানে 12টা পর্যন্ত জাগবো, কোনো বছরই জাগা হয় না। ভুলক্রমে যদি জাগা হয়ে যায় তাহলে হচ্ছে দেখা যায় যে আমরা 11টার সময় শুয়ে পড়ি, সেই সময় ঘুমিয়ে যাই। তা এখন আমার মেয়ে এখন শুরু করেছে পড়াশুনো, তার রাত্রে দিতে হবে বই খাতা।
লিখতে পারছি না।
এখনও দাদুর বাড়ি নিয়ে গেছিলাম বই, সে বই আমার আনতে মনে নেই। আচ্ছা লেখো লেখো, প্রচুর পেজ বাকি আছে। খুব সুন্দর পাখি আঁকতে পারে আমার মেয়ে। হ্যাঁ এবার ঠোঁটটা করে দাও, এবার ঠোঁট করে দাও, এখানে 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 ঠোঁট করে দাও, এই তো এই তো, এই ঠোঁট আর, হ্যাঁ ঠোঁট আর পাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ বাহ, আর এখানে এখানে ঠোঁট করে দাও, এখানে এরকম করে ঠোঁট করে দাও, ওখানে না, এখানে এরকম করে ঠোঁট করতে হয়। এই এই ঠোঁট হয়ে গেল। পাটা পাটা, হ্যাঁ নিচের দিকে নিচের দিকে নিচের দিকে আঙুল, হ্যাঁ হ্যাঁ ওই দেখো পাখি এঁকেছে, দেখেছো কি সুন্দর পাখি এঁকেছে দেখো ওর মেয়ে, দারুণ কিন্তু, কিন্তু অন্য একটা স্টাইল আঁকে, ওর স্টাইলটা কেউ ধরতে পারবে না।
বাহ, ভালো।
সবাই শুরু করে এখান থেকে, ও শুরু করে এখান থেকে, কিন্তু পাখি এঁকেই ছাড়ে। একটা মাছ আঁকো তো বাবা, একটা মাছ আঁকো।
না, আমি অন্য
তার বাবা কি ফোনের কি কাজ করছে
আরে আমি আর দেখতে পাচ্ছি না।
দেখেছো? কি সুন্দর পাখি দেখেছো তুমি, দেখেছো? এম পাখি তুমি তো জীবনেও এরকম 2.5 বছর বয়সে তুমি আঁকতে পারোনি। এখন পাখির হচ্ছে একটা করে আঙুল, কি অবস্থা, আর একটা করে শোনা রে নে, 2025 সালের মতো একটু পড়াশোনা করে নে এবছরের মতো। আমি তো তখন তাহলে একটু ভিডিও এডিট করি। বলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো।
আর তুমি বলো নবারে গিয়ে আমি নেম দেবো না, বিয়ে করবো বলো। আমি বিয়ে মারতে গেছি।
মাছ,
হ্যাঁ,
এটা মাছের কি দাদু বয়স হয়ে গেছে?
এটা মাতু
এটা কি ধরনের মাছ, কি মাছ এটা? তুই হ্যাপি নিউ ইয়ার বল সবাইকে। অনেক খাটাখাটনি করা হলো ঘুম পাড়ানোর জন্য, খাটাখাটনি সব বৃথা। আবারও সে এখন বই পড়বে। বলে তো মানে পড়াশোনা করবো, কিন্তু উচ্চারণটা করে পনা কণা করবো। কি করবি শোনা? হ্যাঁ বল একটু।
কোনো কোনো
পনকন, ও আচ্ছা পনকন করবে, পনকন করবে, কিন্তু খাতায় ফাঁকা নেই। পনকন করে করে পুরো খাতা ভর্তি। খাতাও বিপদে পড়েছে, সেও বিপদে পড়েছে, মানে খাতা বিপদে পড়েছে, সে টেনশানে পড়েছে।
কি সুন্দর বাগিয়ে লেগেছে।
তস্মি,
হ্যাঁ,
তোমার মা কি বলে ডাকে তোমাকে?
তুমি একটা ছোট্ট আছে বাচ্চা, একটা বড় বাচ্চা।
হ্যাঁ, আর তোমার পাপা কি বলে ডাকে?
পাপ্পা বলে ডাকে,
আর তোমার দাদু কি বলে ডাকে?
পোচা বলে ডাকে।
বর্ষা বলে ডাকে।
হ্যাঁ,
আর তোমার নাম কি?
ঠুকে
আর তোমার বাড়ি কোথায়?
সন্দেশখালি।
আর
সেটা ভালো বিদ্যা।
এটা ভালো পিত্তাল।
হ্যাঁ।
ঠিকই তো খুঁজে খুঁজে ঠিকই বের করেছে ভালো পিত্তাল। এটা ভালো পিত্তাল, সত্যিই তো ভালো পিত্তাল। এই পিত্তালের লিখে ভর্তি করে দাও।
হ্যাঁ।
পেন কই?
এই তো।
না, ছোটবেলায় পেন ধরা দেখে সবাই ভয় পেত, কি জানি কখন লাগিয়ে ফেলে।
এটা এটা পেন না?
হ্যাঁ, ওটা তো পেন। আর ওর ছোটোবেলার ফটোগুলো দেখালে ও বলে কি, ও মা ছোট্ট একটা বেবি। যদি বলি এটা তুমি, বলে কি না ওটা তো আমি না, ওটা তো একটা ছোট্ট বেবি। লেখো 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 লেখো, তাড়াতাড়ি লেখো। আরে এখান থেকে শুরু করতে হয়, একদম প্রথম থেকে শুরু করতে হয়, মাঝখান দিয়ে কে লেখে? ওইটা লেখার জন্য তুই সারা পৃষ্ঠা খুঁজলি? এটা আইসক্রিম? বাহ, দারুণ একটা আইসক্রিম হয়েছে তো। আর আর গেজাস না, আইসক্রিম ঝরে ঝরে পড়ছে। এবার 26 সালে পৌঁছে গেছি আমরা,
আর এটা কি?
26 সালে পৌঁছে গেছি। এখন সময় হচ্ছে 12:10।
আর কিনতে গেছি আমি।
আইসক্রিম, বাহ, আইসক্রিমটা সত্যিই সুন্দর।
হ্যাঁ। বাই নখ কেটে দাও, হাত নখ কেটে দাও।
এখন নয়, সকালে।
কেক কাটো না গো।
আজকে হয়, কালকে কাটবো, কালকে।
হ্যাপি নিউ ইয়ার 12টার সময় কেক কাটে। একটু কেক কাটতে বলতো তোর বাবাকে।
আমি কোথায় পাবো কেক এখন?
দোকানে গিয়ে দোকান খুলবে।
দোকানে যাও।
কোথায় পাবো দোকান? দোকান সব বন্ধ রাত দুপুরবেলায়। এখন কটা বাজে? 12:14।
এগুলো বাঁচি দেবো এগুলো।
এখন দোকান খোলা থাকে? দোকান খোলা থাকে কখনো?